আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক এবং সেন্টার ফর মাইগ্রেশন স্টাডিজের সমন্বয়ক ডক্টর সেলিম রেজা। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই যেটা জানতে চাইবো যে ২০২৪ সালে মালয়েশিয়ায় যেতে না পারা ১৭,০০০ কর্মীর মধ্যে কিন্তু ৭,৯২৬ জনকে দ্রুততম সময়ের মধ্যে নেবে দেশটি, এমনটাই বলেছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা। কি বলবেন এই বিষয়ে?
ধন্যবাদ আপনাকে। এটি নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ এবং এটি এই মুহূর্তে বাংলাদেশের প্রবাসী কর্মীদের জন্য একটি সুখবর আমি বলবো। তবে এখানে মনে রাখতে হবে, প্রায় 17,000 কর্মীর মধ্য থেকে মাত্র 7,296 জনের ব্যাপারে একটা সমঝোতা হয়েছে এবং এটি কিন্তু একটি প্রতিশ্রুতি, আমাদেরকে মনে রাখতে হবে। এটি কিন্তু এমন না যে আজকে বললে কালকেই চলে যাবে। এটি একটি প্রক্রিয়াগত বিষয় রয়েছে এবং এর সাথে রয়েছে আরো অনেক রকমের কারিগরি দিক, সেগুলো যাচাই বাছাই করে মালয়েশিয়া সর্বশেষ হয়তোবা এই মানুষগুলোকে ধাপে ধাপে নিতে পারবেন। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে এই 7,296 জন কর্মীকে পাঠিয়ে দেওয়াটাই কিন্তু মূল সাফল্য নয়, বরং এই মানুষগুলো মালয়েশিয়াতে গিয়ে ঠিকঠাক মতো কাজগুলো পাচ্ছেন কিনা এবং সেই কাজগুলো করে সঠিকভাবে তারা বেতন পাচ্ছেন কিনা এবং এই কাজগুলো তাদের জন্য শোভন কাজ হয়ে উঠছে কিনা, সেটি কিন্তু লক্ষ্য রাখার বিষয়। এবং আমি আশাবাদী যে 21শে মে ঢাকায় যে যৌথ কারিগরি কমিটির মিটিং রয়েছে, কার্যনির্বাহী মিটিং রয়েছে, সেইখানে এই বিষয়গুলো সমস্ত খুব খোলামেলা আলোচনা হবে এবং যথোপযুক্ত ব্যবস্থার মাধ্যমে এই লোকগুলোকে সঠিকভাবে প্রেরণ করা যাবে।
কিন্তু এই ক্ষেত্রে একটা বিষয় জানার আছে যে যেই সিন্ডিকেটের কারণে গত বছর ১৭,০০০ কর্মী যেতে পারেননি, সেই সিন্ডিকেটের কেউ কিন্তু এখনো পর্যন্ত বিচারের আওতায় আসেনি। কেন তারা বিচারের আওতায় আসছেন না?
এটি একটি সত্যি হতাশার বিষয় যে আমরা যখন দেখি যে এই ধরনের প্রবাসীদেরকে নিয়ে যখন সিন্ডিকেট তৈরি হয় এবং দুর্নীতির একটি বিশাল মহাসমুদ্র গড়ে ওঠে এবং সেই সমুদ্রের মধ্যে থেকে যারা ফায়দা লুটে নেন তারা সবসময় ধরা ছোঁয়ার বাইরে রয়ে যান। একটি বড় কারণ হচ্ছে যে প্রবাসীদেরকে নিয়ে ব্যবসা বাণিজ্য এবং তাদের অধিকার লুটের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় লিপ্ত হয়ে পড়েন আইন প্রণেতারা নিজে, সরকারি কর্মকর্তারা নিজেই এবং প্রশাসনের অনেক মানুষজন। এবং তারা ঠিকই রং বদলে বা সময় বদলে তারা নিজেদের মতো করে সবকিছু গুছিয়ে নেন। তবে আমি আশাবাদী যে যেহেতু বর্তমান অন্তর্বর্তী সরকারের একটি প্রতিশ্রুতি রয়েছে, প্রবাসীদের অধিকার রক্ষার প্রসঙ্গে তাদের একটি দৃঢ় অঙ্গীকার রয়েছে এবং একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য তাদের একটি ব্যবস্থা রয়েছে, সেই লক্ষ্যে আমি মনে করি যে তারা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন। এবং আপনি অলরেডি দেখেছেন যে একটি শ্বেতপত্র প্রকাশিত হয়েছে এবং সেই শ্বেতপত্র প্রকাশের মধ্য দিয়ে আমরা অলরেডি জানতে পেরেছি, পুরো জাতি জানতে পেরেছে যে একটি বিপুল পরিমাণ টাকা পয়সা সেখানে লুটপাট হয়েছে শুধুমাত্র প্রবাসী কর্মীদের ভিসা কেনা বেচা দিয়ে। তো আমি মনে করি যে সেই শ্বেতপত্রটিও কিন্তু বিচারের শুরু করার একটি পদক্ষেপ এবং অচিরেই হয়তো বা সেই বিচার আমরা দেখতে পাবো। তো বাংলাদেশের মানুষ এটা দেখতেও চায়, সেটা দেখতেও চায়, কারণ প্রবাসীদের অধিকার নিয়ে যে কোনো সময়
আর সেক্ষেত্রে দেশের শ্রম বাজারে নতুন করে আসলে সিন্ডিকেটের কবলে পড়ার কোনো শঙ্কা রয়েছে বলে কি মনে করেন কিনা?
সেটি তো সব সময়, কারণ বাংলাদেশের মতো দেশ থেকে যখন আমরা প্রবাসীদেরকে প্রেরণ করি তখন কিন্তু এক ধরনের স্বার্থান্বেষী মহল বসেই থাকে কি করে সেখান থেকে ব্যবসা বাণিজ্য করে নেওয়া যায় এবং নিজেদের ফায়দা লুটে নেওয়া যায়। এবং বিশেষ করে রিক্রুটিং এজেন্সিদের কথা আমি বলবো যে রিক্রুটিং এজেন্সিরা দীর্ঘদিন ধরে যে প্রক্রিয়ায় আমাদের কর্মীদেরকে বিদেশে প্রেরণ করেছেন সেই প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন রয়েছে এবং সেই প্রক্রিয়ায় যথোপযুক্ত জবাবদিহিতার প্রসঙ্গও কিন্তু রয়ে গিয়েছে। তো সেই সিন্ডিকেটকে
সেক্ষেত্রে আরেকটা বিষয় যদি বলি যে কয়েক মাসে কিন্তু ১.৫ লাখের মতো বিদেশি শ্রমিক নেবে মালয়েশিয়া, এমনটাই জানানো হয়েছে। সেখানে বাংলাদেশিদের বেশি সুযোগ দেওয়ার অনুরোধ করেছে সরকার। এমনটা হলে কি দেশের শ্রম বাজারের জন্য বড় সাফল্য হতে পারে কিনা?
সাফল্য হবে কিনা সেটি এখনই আমি বলতে চাই না আসলে, কারণ মালয়েশিয়ার শ্রমবাজার সম্পর্কে আমি যতটুকু গবেষণা করেছি এবং আমি নিজে মালয়েশিয়াতে গিয়ে দেখে এসেছি, মালয়েশিয়া কিন্তু অনেক কথাবার্তার মধ্যেই ফাঁক ফোকর রেখে দেয়। যেমন যখন বলছে যে আমরা আগামী কয়েক মাসের মধ্যে কয়েক লক্ষ লোক নেব, এই লোক তো শুধুমাত্র বাংলাদেশ থেকে নেবে না, তারা তারা প্রায় 14টি দেশ থেকে অভিবাসী কর্মী সংগ্রহ করে থাকে এবং তার মধ্যে হয়তো কিছু মানুষ বাংলাদেশ থেকে যাবে এবং সেটি আমরা আশাও করে এসেছি। মাননীয় উপদেষ্টা সেখানে অনুরোধ করে এসেছেন যেন বেশিরভাগ সুযোগটা বাংলাদেশকে দেওয়া হয় এবং হয়তোবা একটু আশা করা যায় যে আমাদের বাংলাদেশ থেকে একটু বিপুল সংখ্যক মানুষ সেখানে যাবেন। কিন্তু সেই যাওয়ার প্রক্রিয়াটা কি হবে, যাওয়ার খরচটুকু কতটুকু হবে, যাওয়ার পরে কি ধরনের কাজ সেখানে আমাদের মানুষরা পাবেন, সেই প্রশ্নগুলো কিন্তু এখনো পর্যন্ত রয়েই যাচ্ছে। তো আমি বলবো যে সেই জিনিসগুলোই সামনে আসবে এবং সামনের সপ্তাহে যে মিটিং রয়েছে ঢাকায়, সেখানে হয়তো দুপক্ষের উচ্চপদস্থ কর্মকর্তারা সেই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করবেন।
জি
এবং মালয়েশিয়ার এই বাজারটি পুনরুদ্ধার না করলে আমাদের জন্য সামনে খুব একটা ভালো খবর নেই কিন্তু, কারণ আপনি জানতে পারেন যে মধ্যপ্রাচ্যের বাজার আমাদের জন্য সংকুচিত হয়ে পড়ছে এবং আমাদের এই এশিয়ার বাজারও কিন্তু আমরা খুব বেশি ভালো করতে পারছি না, এবং মালয়েশিয়ার বাজারই একমাত্র বাজার যেখানে আমাদের শ্রমিকেরা কিন্তু মধ্যপ্রাচ্যের তুলনায় ভালো বেতনে চাকরি পান। অতএব মালয়েশিয়ার বাজারকে আমাদের যেভাবেই হোক পুনরুদ্ধার করতে হবে এবং স্থিতিশীল করতে হবে। এবং আমি মনে করি যে সরকারের সেই যথোপযুক্ত উদ্যোগ রয়েছে এবং তাদের সেই উদ্যম, আমরা সফলতা কামনা করি সেই উদ্যমের।
জি জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।